আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার ভিডিও শুরুতেই তো বুঝে গেছেন আমি এখন কোথায় যাচ্ছি। চলেন যেতে যেতে আর বাদ বাকি কথা হবে। আমি এখন আছি আমতলার মোড় পানির ট্যাঙ্কি। আর এই জায়গাটা সকালবেলা দেখতে খুবই সুন্দর লাগে। আর আস্তে আস্তে করে ওপারের দিকে যাচ্ছিলাম যে একটা অটোতে উঠবো বলে। আর যাই হোক গাইস, আমি অটোটা একটা আন্টি ছিল বলে ভিডিওটা আর করলাম না। আমি এখন রূপাতলি আছি, রূপাতলি এই স্থান থেকে আমি এখন ঝালকাঠির উদ্দেশ্যে যাব। তা এখান থেকে ঝালকাঠি বাস স্টপ একটু দূরেই। আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছি এই বরিশাল শহরটা যে কত ব্যস্তময় শহর, কিন্তু এখন দেখেন সকালবেলা এত ভালো লাগতেছে হাঁটতে, মন খুলে শ্বাস করতে পারতেছি। আর হালকা একটু মিষ্টি রোদ। আর দেখতে দেখতে আমি এখন বাস স্টপের কাছাকাছি চলে আসছি। বাস স্টপ বলতে এখানে অটো স্ট্যান্ড আছে। আর আমি একটা অটোওয়ালা মামাকে জিজ্ঞেস করতেছিলাম যে মামা ঝালকাঠি যাবেন কিনা, সে বলতেছে যে না মামা, এখান থেকে ঝালকাঠির কোনো এই আলফা যায় না, আপনি একটু সামনে গেলেই বাস পাবেন, একটু পরেই বাস ছাড়বে। তা বলে আমি কথা শোনার পরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাস স্টপের কাছাকাছি চলে গেছি। আর সামনেই বাস দাঁড়ানো ছিল। আর বলতেছিল মামা সময় নাই, বাসে ফুটিয়ে দিবে, এখানে বাসের পরে একজনও লোক নিতে পারে না, সেজন্য বলে তাড়াতাড়ি উঠেন মামা। এই উঠে গেলাম। আর বিশেষ করে আমাদের মাঠ পড়ছিল ঝালকাঠিতে। বাসে উঠে দেখি মোটেও জায়গা নাই বা এই বসার মতো, তারপরে আর কি দাঁড়াই রইলাম। আর দাঁড়াতে দাঁড়াতে প্রায় চলেই আসলাম আমাদের আর গন্তব্যে। এসে এখানে এসেই দেখি অনেক লোকজন এসে গেছে তাদের স্বপ্ন পূরণের জন্য। আসল কথাটা কি, যে ভাগ্যে থাকলে অনেক কিছু হয়, আর ভাগ্যে না থাকলে কিছুই হয়। আর এখানে দেয়া ছিল তিন দিনের মাঠে কি কি হবে, মানে কতটুকু দৌড়, যেমন দুইশো মিটার দৌড়, তারপর ষোলোশো মিটার দৌড়ের ভিতরে কিন্তু ভিডিও করা মোটেও এলাও না, এই জন্য আমাদের এটা লাস্টের একটা শর্ট। আর আমাদের প্রথম দিনের মাঠ কি কি হয়েছে তা ভিডিও করা যায়নি।
मैं हूँ, ये मेरे फ्रेंड है, ये फ्रेंड के दोस्त है, ठीक है, और ये मेरे छोटे भाई है, ये छोटे भाई के फ्रेंड है।
আজকের মতো আমাদের মাঠ শেষ। আমাদের এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে যে এটা কালকে পূরণ করে আনবা, বাবা মায়ের স্বাক্ষর নিয়ে আসবা। আর বলতে বলতে আমাদেরকে সকলেরই শেষ পর্যায়ে চলে আসছে।
সিরিয়াল ভাই, সিরিয়াল।
আমরা এখন মনে হয় একটার মতো বাজে। আর আমাদেরকে সকলকে বলতেছে যে লাইন ধরে বের হন, আর আমরা সকলেই লাইন ধরে বের হইলাম।
একটা কথা বুঝতে হইবে যে কাগজপাতি লাগবে সব পথ, যে যে কাগজপাতি আনবেন না হে হে বাদ, ঠিক আছে। প্রথম দিন হলে একটু আজকের দিন তো ছাড় দেবে, কিন্তু দেখা যায় যারা শেষের দিন থাকবেন বা ইয়ে এরা তো সবাই বাদ হয়ে যাবে।
বলতে বলতে আমাদের প্রথম দিনের মাঠ তো শেষই হয়ে গেল। আর এটা হলো আমাদের পুলিশ লাইনের ভিতরের একটা ভিউ। ভিউটা দেখতে খুবই সুন্দর। আর এখানে আম গাছ আছে, আর আমগুলো খুবই বড় বড় হয়েছে, খাইতে খুবই মজা। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবে।